মিথিলা কিন্তু আজকে নতুন আরেকটি আবায়া নিলেন। কোথায় থেকে জানেন? সেই মারিয়াম লন্ডন থেকে। মারিয়াম লন্ডনে যে অনলি আবায়া আছে এমনটা না, এই মারিয়াম লন্ডনে বাচ্চাদের জন্য বিভিন্ন ধরনের গিফট শপিস থেকে শুরু করে একদম এই যে একদম শিক্ষণীয় এই প্লেটগুলো রয়েছে, টুপি থেকে শুরু করে এই যে হরেক রকম ডিজাইনের ড্রেসগুলো আছে। পাশাপাশি আমরা এখানে যেটা জানতে পাই যে বা দেখতেও পেলাম যে বাচ্চাদের জন্য বিভিন্ন ইসলামিক শিক্ষণীয় যে বুকগুলো রয়েছে, কোরআন শরীফ রয়েছে, ইংলিশ বলেন বাংলায় তর্জমা সহ আরবি সব ধরনের ভাষাতেই কিন্তু কোরআন শরীফ এখানে কালেকশন রাখা হয়েছে। এছাড়া বিভিন্ন হাদিসের বইগুলো আছে। এক কথায় আমি আর মিথিলা এই মারিয়াম লন্ডনে আসলে আমাদের বলো কিছু আনন্দ।
সত্যি সত্যি আনন্দিত হই আর এত ভালো লাগে প্রতিটা কালেকশন। আর বিশেষ করে আমাদের বাচ্চাদেরকে ইসলামিক শিক্ষা দেওয়ার জন্য অনেক অনেক প্রোডাক্ট আছে, যেমন ইসলামিক বইগুলা, যাদের বাচ্চারা মাদ্রাসায় যাচ্ছে ছেলেমেয়েরা, তাদের জন্য কায়দা, তাদের জন্য এই যে বাচ্চাদের এগুলা এগুলা মাদ্রাসায় পড়ে প্রতিদিন পড়ার জন্য খুবই আরামদায়ক, বাচ্চা ছেলেদের জন্য খুবই সুন্দর কালেকশন।
মূল বিষয়টি তো বলো নাই কাউকে, আসো তোমাকে আমি দেখাচ্ছি। এখানে কিন্তু এই যে জামজামের পানি, ধরো এই মুহূর্তে এই জামজামের পানিটা তোমার দরকার, তুমি কি এখন কি সৌদি আরবে যেতে পারবা জমজমের পানি কালেকশন করার জন্য? না, এই মারিয়াম লন্ডন সেই ব্যবস্থাটা করে রেখেছে। জামজামের পানিটা কিন্তু তারা এখানে রেখেছেন। এটা কিন্তু অনেকে মনে করি যে জামজামের পানি নিয়ে ব্যবসা করা এটা কোন দৃষ্টিতে দেখা হয়, আসলে এটা ব্যবসা নয়। এটা যে সৌদি আরব থেকে আসতেও তো এদেশে একটা খরচ আছে, সেই হাদিয়া হিসেবে এখানে এই ছোট বোতলগুলো থ্রি পাউন্ড করে রাখা হয়েছে, আর এই যে বড় বোতলগুলো ছয় পাউন্ড মানে সিক্স পাউন্ড করে রাখা হয়েছে। এই জমজমের পানি যদি আমরা লন্ডনেই বসে পাই, সেটা অবশ্যই আমাদের জন্য বাড়তি পাওয়া, কল্যাণকর।
সত্যি কল্যাণকর অনেক।
সে কিন্তু কল্যাণকর বলেছে আর আমি বলেছি বাড়তি পাওয়া। অবশ্যই মারিয়াম লন্ডন, অ্যাড্রেসটা বলছো না কেন?
এটা খুবই হোয়াইট চ্যাপেল স্টেশন থেকে একদমই নিকটস্থ, দুই মিনিটের ওয়াকিং ডিস্টেন্স। তারপরে বার্কলেস ব্যাংকের একদম অপোজিটে, আর তার পাশাপাশি নান্দোজ আর সাবওয়ের একদম মাঝখানে।
আর আতরের কথা তো বলাই হয়নি, বিভিন্ন রকমের আতর কিন্তু এখানে রয়েছে। দুবাই থেকে আমদানিকৃত অসাধারণ ফ্লেভারগুলো রয়েছে এই আতরগুলোতে। আসুন, আমরা তো প্রায়ই আসছি মিথিলা ও আমি মারিয়াম লন্ডনে, আপনিও আমন্ত্রিত।
আপনারা সবাই আসবেন আমাদের সাথে একসাথে শপিং করবেন।
মারিয়াম লন্ডন।
এখানে কিন্তু উমরা করার জন্য যে এহরামের যে পোশাকটা দরকার সেই কাপড়টাও কিন্তু এখানে রয়েছে। এছাড়া এখানে উমরা করার যাবতীয় বেল্ট, উমরা করার জন্য ব্যাগ, এছাড়া মিথিলা দেখো তো মহিলাদের জন্য উমরা করার কি আছে এখানে।
অবশ্যই মহিলাদের জন্য ওমরা করার ব্যবস্থা আছে, এই যে দেখেন।
তার মানে মহিলাদের উমরা করতে যে আবায়াটা লাগে সেই আবায়াটাও কিন্তু এই মারিয়াম লন্ডনে পাচ্ছেন আপনারা। এক কথায় উমরা করার যাবতীয় আইটেম এখানে তাদের কালেকশনে রয়েছে।